হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে আমাদের আজকে আমার নিজের হাতের বানানো কেক আর সেমাই। তো ব্রেকফাস্ট করে আমি রান্নাবান্নার কাজে চলে গেলাম। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি। এই পাশে হচ্ছে আমি পটল ভেজে নিব চাক চাক করে। এভাবে পটল ভাজি খেতে আমার খুবই ভালো লাগে। তারপরে ছিল এই যে মাছ ভুনা। মাছগুলো আমি একটু মানে দুন্দুল দিয়ে তারপরে হচ্ছে ভুনা করছিলাম। আর এই পাশে ছিল হচ্ছে মুরগির মাংস। এটা তো সাফামনির একদম পছন্দের খাবার, যত কিছুই হোক না কেন সে তো মুরগির মাংস ছাড়া একদম তার চলেই না। তো ওর জন্য হচ্ছে এই যে মাংসটা আমি রান্না করে নিলাম। আর আজকে তো একদম আম দিয়ে টক ডাল হচ্ছে। আর এই পাশে হচ্ছে আমি আরেকটা মাছের তরকারি রান্না করব, সেটা হচ্ছে রুই মাছ। আর মাছটা আমি আগে থেকে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে একটু টমেটো আর বেশি করে একটু পেঁয়াজ দিয়ে তারপরে মাছটা আমি একটু ভুনা ভুনা করব। তো এই তো এপাশে আমার মাছ ভুনাটাও ডান, রান্না হয়ে গেছে মোটামুটি আমাদের দুপুরের খাবার। তো আমরা দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমার কিছু পার্সেল চলে আসছে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব কি কি আসলো। তো প্রথমেই ছিল আমার কিছু ড্রেস, তারপরে হচ্ছে সাফামনির ড্রেস, তারপরে ছিল কিছু জুতো। চলেন কথা না বলে শেয়ার করি যে কি কি আসলো। প্রথম পার্সেলটার মধ্যে ছিল আমার রাজকন্যার জন্য কিছু লেগিংস, কারণ ও হচ্ছে লেগিংসগুলো পরতে খুবই কমফোর্ট ফিল করে। তো এই জন্য খুবই সুন্দর সুন্দর প্রিন্টের ওর জন্য আমি পাঁচটা লেগিংস নিয়েছিলাম। এই যে খুবই সুন্দর black, red, white, magenta, blue, তো সবগুলাই খুবই ভালো ছিল। আর ওরও একদম সাইজটা ঠিক মতো হয়েছে। তারপরে ছিল আমার এই যে সুন্দর ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কালার একটা বিউটিফুল বোরকা। এই বোরখাটা আমার খুবই পছন্দ, আর মানে এই মানে প্রথম দেখি আমার খুবই পছন্দ হয়েছিল, তাই আমি অর্ডার করে দিয়েছি। আর যেরকম দেখেছি একদম ঠিকঠাক মতো ওরকমই এসেছে। এই যে দেখেন বোরকাটা একদম মানে সফট ছিল, দুবাই চেরি, আর খুবই ভালো ছিল, অনেক অনেক সুন্দর। একদম আমি যেরকম দেখেছি আমার মন মতো ওরকমই চলে আসছে। হাতার কাজ, গলার কাজ সব কিছু অল ওভার ঠিক ছিল। আর এটার সাথে একটা হিজাবও ছিল, এই যে একদম ম্যাচিং করে। আমি এই বোরখাটা পরে একটা রিলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন যে আমার বোরখাটা কেমন হয়েছে। তারপরে ছিল এই যে সুন্দর বিউটিফুল একটা ড্রেস, একদম বটল গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। আর এই ড্রেসটা আমি কোন পেজ থেকে নিয়েছি আপনারা গেস করেন, কারণ আমি পেজের নামটা বলবো না। খুবই ফেমাস একটা পেজ, যারা এই পেজ থেকে কেনাকাটা করেন তারা তো অবশ্যই ইজিভাবে বলতে পারবেন ড্রেস দেখি যে এটা কোন পেজের ড্রেস।
আর ড্রেসটা আপনাদের জন্য রইল ক্লু, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি ড্রেসটা কোন পেজ থেকে নিয়ে। তারপরে হচ্ছে আমি একটা অনলাইন পেজ থেকে অফারে কিছু জুতো নিয়েছি। দেখেন এই পেয়ারগুলো অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। এগুলো আমি অফারে পেয়েছি। নর্মালি এগুলো যদি আমি মার্কেট থেকে কিনতে যাই বারোশো তেরোশো টাকার নিচে আনা যাবে না, তবে আমি অফারে পেয়েছি খুবই সুলভ মূল্যে, তাই আমি নিয়ে নিয়েছি একসাথে তিন জোড়া। তো এই তো দেখেন জুতাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আর আমি যেরকম দেখেছি আমি ঠিক ওরকমই পেয়েছি। এটা হচ্ছে আমার ফার্স্ট কালেকশনটা জুতো। তারপরে হচ্ছে আমার এই যে সেকেন্ড যে জুতোটা আছে, দেখেন নোট কালারের মধ্যে খুবই সুন্দর একটা জুতো। তো দুইটা ঠিকঠাক মতোই এসেছে, আর একটাতে হচ্ছে প্রবলেম হয়ে গেছে। আমি অর্ডার করেছিলাম মেরুন কালার, আমাকে দিয়েছে সিলভার কালার, তার মধ্যে আবার একটু প্রবলেমও আছে। তো ওরা এটা ওদের ভুল, ওরা চেঞ্জ করে দিবে বলেছে, জানি না কি হবে। তো আমার মোটামুটি এই যে আজকের পার্সেল কালেকশন এগুলো ছিল, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে, কারণ আমি হচ্ছে অনলাইন থেকে কোনো কিছু চেক করে নেই না, সেটা হচ্ছে আমার একটা বদ অভ্যাস।
আর এটার প্রবলেমটা এই যে দেখেন উপরের দিকে, এটা আসলে আমার ভুল না, এটা ওদের ওরাই ভুল করেছে।
তো এই যে এটার মধ্যে দেখেন এখানে একটা ফল্ট আছে।
আর এখন আমি জানি না যে ওরা এটা আসলে কি করবে।
আরেকটা হচ্ছে ওদের কাছ থেকে আমি মেরুন কালার অর্ডার করেছিলাম, ওরা আমাকে সিলভার কালার দিয়ে দিয়েছে।
তারপরে হচ্ছে আমি রাতের খাবারের আয়োজন করলাম।
যাই হোক, পরবর্তীতে এটা চেঞ্জ করে নিব। এই ছিল আমার আজকের কালেকশন।
এটা হচ্ছে ভুনা খিচুড়ি। আমার মেয়ের হচ্ছে ভুনা খিচুড়ি অনেক অনেক পছন্দ, তাই ভুনা খিচুড়ি রান্না করতে বলছে আমাকে। ভুনা খিচুড়ি রান্না করে ফেললাম। আর ভুনা খিচুড়ির সাথে সাথে ছিল একদম কি বলেন তো, গরুর মাংস। এই যে গরুর মাংসটাও অলরেডি রান্না কিন্তু হয়ে গেছে। তো এই তো ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।